VASTU SHASTRA EXPERT Sree Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার বাস্তু প্রোগ্রাম দর্শক বন্ধু আপনাদের সামনে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো অবশ্যই আমার এই চ্যানেলটি দর্শক বন্ধু আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু বাস্তু সংক্রান্ত অনেক তথ্য, বাস্তু সংক্রান্ত অনেক ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে যদি সাবস্ক্রাইবটা করেন। আর দর্শক বন্ধু অবশ্যই আপনারা শেয়ার অবশ্যই করবেন। তো যাই হোক, কথা না বাড়ি চলে যাচ্ছি মূল আলোচনায়। ধার দেনায় গলা পর্যন্ত ডুবে গেছেন, বাস্তুতে রাহুর দোষ নেই তো? আজকের অনুষ্ঠানটাই পুরো এই নিয়ে আমি আলোচনা করব। মানে ধার দেনায় ডুবে পড়েছেন, বাস্তুতে রাহুর দোষ নেই তো? কি বলবেন, রাহুর দোষ আছে কি? যাই হোক, আজকে আমি আলোচনাটা করছি, চলে যাচ্ছি প্রেডিকশানে। বাস্তুতে রাহুর দোষ আছে কি নেই কি করে বুঝবেন? কি করে বুঝবেন? যদি আপনার বাস্তুতে যদি দিনের পর দিন যদি অশান্তি লেগে থাকে, দিনের পর দিন যদি আপনারা যদি ধার দেনাগ্রস্ত হয়ে পড়েন তাহলে বুঝবেন। দু নম্বর হচ্ছে যদি আপনার বাস্তুতে টাকা পয়সা হাতে না থাকে তাহলে আপনি বুঝবেন। যদি আপনার বাস্তুতে মাসের শেষে যদি হাত টান পড়ে তাহলে বুঝবেন। যদি আপনার বাস্তুতে যদি দিনের পর দিন যদি অশান্তি লেগে থাকে তাহলে আপনি বুঝবেন রাহুর দোষ আছে, বাস্তুতে রাহুর দোষ আছে। যদি আপনার বাস্তুতে ধরুন বাড়ির সদস্যদের মধ্যে নিজেদের মধ্যে মিল নেই, মানে মতের মিল নেই, তাহলে ভেবে নেবেন রাহুর দোষ আছে। যদি ধরে নিন আপনার বাস্তুতে কোনো রকমভাবে ধরুন বিশাল মাত্রায় ঝুল পড়ে তাহলে ভেবে নেন রাহুর দোষ আছে। এবার অনেকজন আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার এই যে আপনি যে জিনিসগুলো বলেন রাহু নিয়ে, যে এতগুলো সমস্যা কি থাকতে হবে? না দর্শক বন্ধু, ধরুন আপনার বাস্তুতে রাহুর 50% দোষ আছে, তাহলে 50% এই জিনিসগুলো থাকবে। দেখা গেলো আপনার বাস্তুতে ঝুল পড়ছে না কিন্তু অশান্তি হচ্ছে, আবার টাকা পয়সা থাকছে না, মানে কিছু কিছু সমস্যাগুলো থাকবে যদি 50% দোষ থাকে। আর যদি 100% রাহু যদি দোষ থাকে তাহলে কিন্তু 100% মানে যে কথাগুলো বললাম সেই কথাগুলো পুরোপুরি কিন্তু মিলে যাবে। মানে ঝুল পড়বে, অশান্তি হবে, টাকা পয়সা হাতে থাকবে না, বাড়িতে নিজেদের মধ্যে মিল থাকবে না, অশান্তিতে ভুগবেন যদি 100% দোষ থাকে। আমি দেখেছি দর্শক বন্ধু, আমি সঞ্জয় শাস্ত্রী, আমি নিজে বলছি, আমি নিজে নিজে দেখেছি আমার ক্লায়েন্ট আমার কাছে আসার আগে ওনারা কিন্তু ইউটিউব দেখে কিন্তু টোটকা করতো, ইউটিউব দেখে টোটকা করতো আমার কাছে আসার আগে। তারপর টোটকাতে কোনো ফল পাইনি, তারপরে আমার কাছে এসেছে। সেই ক্লায়েন্টকে আমি জিজ্ঞেস করেছিলাম, যাক আমি ক্লায়েন্টের নামটা নিচ্ছি না, সেই ক্লায়েন্টকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি যে টোটকা টিপস করেছেন, কোন গ্রহে টোটকা টিপস করেছেন? উনি আমাকে বলতে পারেননি কোন গ্রহে টোটকা টিপস করেছে। বাস্তুতে কর্পূর ধরিয়েছে, বাস্তুর মধ্যে আপনার তেজপাতা ধরিয়েছে, বাস্তুর মধ্যে শুকনো লঙ্কা ধরিয়েছে, বাস্তুতে আবার সন্দক লবণ ছড়িয়েছে। রেজাল্ট কী পেয়েছে জানেন? দেখে নিন দর্শক বন্ধু, ক্যামেরাটা সামনে আছে, দেখে নিন। এই রেজাল্ট জিরো। আমি নিজে বলেছি রেজাল্ট জিরো পাবে। কেন জানেন? না জেনে টোটকা টিপস করেছে। আরে বাস্তুতে কোন গ্রহটা পীড়িত আছে জানি না, অ্যান্সার কি জানি না। যারা টোটকা টিপস করছেন ইউটিউব দেখে দেখে, ভালো কথা, বাস্তুতে কোন গ্রহটা পীড়িত আছে জানি না। আরে বাস্তুতে বৃহস্পতি খারাপ আছে না রাহু খারাপ আছে না শনি খারাপ আছে না বুধ খারাপ আছে না কেতু খারাপ আছে না মঙ্গল খারাপ আছে জানি না, না বাস্তু দেবতার কোনো ডিস্টার্ব আছে জানি না। না জেনে ওষুধ খেলে এরকম রেজাল্ট আসবে জিরো। কোন দিকে ফাটল হয়েছে সেই ফাটলটা খুঁজে বার করতে হবে। যদি এদিকে ফাটল থাকে এদিকে, তাহলে ঠিক মতন সিমেন্ট দিয়ে বোঝাতে হবে, তবে ফাটলটা ঠিক হবে, গর্তটা বন্ধ হবে। ফাটল হয়েছে এদিকে, রেমেডি করাচ্ছে এদিকে। আমি উদাহরণ দিয়ে বলছি দর্শক বন্ধু, রেজাল্ট জিরো। এই জন্য আমি ম্যাক্সিমাম ক্লায়েন্টকে, ম্যাক্সিমাম মানুষদেরকে, ম্যাক্সিমাম দর্শক বন্ধুদেরকে আমি টোটকা টিপস বলি না প্রেডিকশান না করে। আগে প্রেডিকশান করবো, তারপরে দেখবো কোন গ্রহটা পীড়িত হয়েছে, তারপর টোটকা বলবো। যাদের মনে হচ্ছে বাস্তুতে সমস্যা রয়েছে, তারা মানে যারা ধার দেনায় গলা পর্যন্ত ডুবে পড়েছেন, যাদের মনে হচ্ছে রাহুর দোষ আছে, কতটা রাহুর দোষ আছে সেটা আমরা একমাত্র বুঝতে পারবো দর্শক বন্ধু। তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার। এই যে ফোন নাম্বার যাচ্ছে দেখুন, 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার booking number plus WhatsApp number, এটাও আমার ফোন নাম্বার 7003115041। অবশ্যই বাস্তু দেখে বাস্তু বিচার করে আমি বলে দেবো। আর একটা কথা বলে রাখি, সঠিক মানুষের কাছে গেলে সঠিকভাবে কাজ পাবেন। আমাকে জিজ্ঞেস করে থাকেন, অনেক মানুষ জিজ্ঞেস করেন, বহু মানুষ, সঠিক জ্যোতিষ সঠিক বাস্তবিক চিনব কী করে? আরে বাবা, জ্যোতিষের মতন দেখতে হলে, জ্যোতিষের মতন দেখতে হলেই সঠিক জ্যোতিষ, বা সঠিক বাস্তুবিদের মতন দেখতে হলে সঠিক বাস্তুবিদ, এটা কোনো মানে নেই। মানুষের রূপে যাবেন না, মানুষের জামা কাপড়ে যাবেন না, মানুষের কর্মে যাবেন, কর্মে। যে জ্যোতিষী বা যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই বলে দিতে পারবে যে আপনার সমস্যাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আমি পার্সোনালি বলছি, আমাকে মানুষের কিছু বলতে হয় না, আমি মানুষের বাস্তুতে পা দিয়েই বলে দেবো বাস্তুতে কী সমস্যা আছে, মানুষদের মধ্যে কীরকম মেন্টালিটি চলছে, মানুষদের মধ্যে কীরকম সমস্যা চলছে, পা দিয়ে বলে দেবো দর্শক বন্ধু। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে আমার ফোন নাম্বার আছে, এটা আমার booking number plus phone number plus WhatsApp number. ভালো থাকবেন দর্শক বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।